রাজধানীর শাহবাগ থেকে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে আটক করেছে র্যাব। পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশ নিতে বিকেল চারটার পর ইমরান এইচ সরকার শাহবাগে এলে সাদা পোশাকে থাকা র্যাবের একটি দল তাকে মাইক্রোবাসে তুলে নিয়ে যায়।
এবার গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। গোয়েন্দা সূত্র জানিয়েছে যে গত শুক্রবার বিকেল চারটার দিকে ঢাকার শাহবাগে যখন তিনি আত্মগোপনে অবস্থান করছিলেন, তখন র্যাবের একটি টিম তাকে গ্রেপ্তার করে। এ সময় তার কিছু সমর্থক বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশ লাঠি চার্জে তাদের সরিয়ে দেয়।
আমাদের চোখের সামনে থেকে ইমরান ভাইকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে সাদা পোশাকে ডিবি অথবা র্যাব। আমরা ওটাকে বাধা দিই, তখন তারা আমাদের উপর উপর্যুপরি লাঠি বন্দুক দিয়ে এবং তারা লাঠি দিয়ে একের পর আঘাত করে। আমাদের ঢাকা মহানগর সভাপতি।
এরপর ইমরান এইচ সরকারকে মাইক্রোবাসে করে নেওয়া হয় মিন্টু রোডের ডিবির কার্যালয়ে। অভিযোগ রয়েছে, ইমরান এইচ সরকারের মদদে ও পৃষ্ঠপোষকতায় দু হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি রাজধানীর ঢাকা শাহবাগে গণজাগরণ মঞ্চের সূচনা হয়। তৎকালীন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণীতভাবে নানা রকমের অপপ্রচার চালিয়েছিল গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। তৎকালীন জামায়াতের নায়েবে আমির কাদের মোল্লা সহ অসংখ্য আলেম ওলামাদের মিথ্যে অপবাদে ফাঁসি কার্যকরে নানান ভূমিকা পালন করে এই ঘাতক ইমরান এইচ সরকার।
আজকের মধ্যেই পাকিস্তানের দূতাবাসে তালা লাগিয়ে এই পাকিস্তানিদেরকে পিআইএর ফ্লাইটে তুলে পাকিস্তান ফেরত পাঠানো, এবং সেটাই হবে বাঙালির উপযুক্ত।
শেখ হাসিনা সরকারের মদদে ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একক সমর্থনে জামায়াত ইসলামের নেতাদেরকে যুদ্ধ অপরাধী ও রাজাকার বলে প্রচার করে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। এছাড়া তার বিরুদ্ধে অনেক নারী কেলেঙ্কারি, উস্কানিমূলক কার্যকলাপ, বেআইনি দখলদারিত্ব, বিভিন্ন প্রভাব খাটিয়ে নানান রকম বিশৃঙ্খলাকারীদের মদতদাতা হিসেবে এবং পরিশেষে শেখ হাসিনার দালালি করে দেশের আলেম সমাজের বিরুদ্ধে মিথ্যে অপবাদ দিয়ে তাদের ফাঁসি কার্যকর করতে সহায়তা করা ইত্যাদি অনেক অভিযোগ রয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ থেকে পালানোর পর থেকেই ইমরান এইচ সরকারের কোনো হদিস মিলছিল না। গা ঢাকা দিয়েছিলেন তিনি। তবে গত শুক্রবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহায়তায় র্যাবের একটি অভিযানে তিনি আটক হন। প্রিয় দর্শক, ভিডিও শেষে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই গ্রেপ্তারের ঘটনাটি ছিল দু হাজার তেরো সালে, যা বর্তমানের সাথে কোনো মিল নেই। কিন্তু আমি চেষ্টা করছি আমাদের অতীতের সাফল্যগুলোর পুনরাবৃত্তি করতে এবং সেই ইতিবাচক কার্যক্রমগুলো বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করতে। আশা করি আমাদের অভিজ্ঞতা ও চেষ্টাগুলো সরকার এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নজরে আসবে, যাতে তারা আমাদের জনগণের প্রয়োজনীয়তা বুঝতে পারে এবং কার্যকর উদ্যোগ নিতে পারে।